ভিন্ন পরিচয়ে bangladesh এ প্রবেশ করেছে ইন্ডিয়ান র, চাঞ্চল্যকর তথ্য ফাঁস। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগ এবং ভারত প্রেমীরা ছাড়া আর কেউ bangladesh এর স্বাধীনতা বিরোধী নয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভিন্ন পরিচয়ে bangladesh এ প্রবেশ করেছে ইন্ডিয়ান র, চাঞ্চল্যকর তথ্য ফাঁস। ফ্যাসিস্ট হাসিনা দেশ পরিচালনা করত ইন্ডিয়ান র দিয়ে। দেশের প্রতিটি গুরুত্বপূর্ণ ক্ষেত্রেই হাত ছিল ভারতের পোষা বিশেষ এই বাহিনীর। চব্বিশের গণ অভ্যুত্থানে হাসিনা পালিয়ে যাবার পর অনেকেরই ধারণা ছিল bangladesh র মুক্ত হয়েছে, কিন্তু ধারণাটি ভুল। এবার নতুনভাবে নতুন পরিচয়ে bangladesh এ প্রবেশ করেছে ইন্ডিয়ান এই বিশেষ বাহিনীর সদস্যরা। এমন চাঞ্চল্যকর তথ্যই ফাঁস করেছেন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। আল জাজিরার এই সাংবাদিক সম্প্রতি তার ভেরিফাইড ফেসবুকে এক পোস্টে দাবি করেন, ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং এর একদল কর্মকর্তা bangladesh এ ভিন্ন নামে ও ভিন্ন পরিচয়ে প্রবেশ করেছে। তার এই চাঞ্চল্যকর তথ্য ফাঁসের পরই এটি নিয়ে আলোচনা হচ্ছে সর্বমহলে। এর আগে গত চব্বিশ জানুয়ারি তার আরও একটি ফেসবুক পোস্ট অনুযায়ী ভারতীয় বৈদেশিক গোয়েন্দা সংস্থা র এর দুজন ঊর্ধ্বতন কর্মকর্তা ছয় নভেম্বর দু হাজার চব্বিশ ঢাকায় আসেন। এই সফরে তাদের উদ্দেশ্য ছিল bangladesh এর গোয়েন্দা সংস্থা এনএসআই এবং ডিজিএফআই এর সঙ্গে পুনরায় সম্পর্ক স্থাপন করা। জানা গেছে, গত বছরের ছয় নভেম্বর এয়ার ইন্ডিয়ার ফ্লাইট এআই দুশো সাতাশে র এর উপদেষ্টা এবং পরিচালক পর্যায়ের দুই কর্মকর্তা অশোক কুমার সিনহা এবং কঞ্চক তাশি খাম্পা ঢাকায় আসেন। তারা দুজনই ভারতের আইপিএস কর্মকর্তা। এর আগে অশোক কুমার সিনহা দু হাজার তেইশ সালের ছয় সেপ্টেম্বর ও দশ নভেম্বর দুই দফায় একদিনের করে সফরে bangladesh এ এসেছিলেন। স্বৈরাচার হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেয়ার পর অন্তর্বর্তী সরকারের সঙ্গে গোয়েন্দার সম্পর্ক প্রতিষ্ঠার উদ্দেশ্যে তারা চব্বিশে নভেম্বরে আবারও ঢাকায় এসেছিলেন। তবে এবার আগের সফরগুলোর তুলনায় ভিন্ন অভিজ্ঞতার সম্মুখীন হতে হয় তাদের। ভারতের বিশেষ এই বাহিনীর চক্রান্ত বোঝার বাকি নেই bangladesh এর। ভারতীয় র যে bangladesh কে অস্থিতিশীল করার অপচেষ্টায় লিপ্ত, তাও এখন ওপেন সিক্রেট। স্বৈরাচার হাসিনার মতো নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার ভারতের ফাঁদে পা দিতে রাজি নয় কখনোই। আর তাই bangladesh এর গোয়েন্দা সংস্থাগুলো স্পষ্ট জানিয়ে দেয় যে রুটিন সম্পর্কের বাইরে কোনো বিশেষ সম্পর্ক স্থাপনের সুযোগ নেই। এমনকি bangladesh এর পক্ষ থেকে র এর কভার ও ডিপ কভার অপারেটরদের নিষ্ক্রিয় করার পরামর্শ দেওয়া হয় এ সময়। প্রত্যাশিতভাবে সাড়া না পাওয়ায় র এর কর্মকর্তারা হতাশ হয়ে সে সময় গুলশানের হোটেল আমারির কর্মীদের সঙ্গেও দুর্ব্যবহার করেন। হতাশা নিয়েই আট নভেম্বর এই দুই র কর্মকর্তা ঢাকা ছাড়েন। তারা bangladesh থেকে হতাশ হয়ে ফিরে গেলেও গোপনে ঠিকই ভিন্ন পরিচয়ে bangladesh এ প্রবেশ করেছে ইন্ডিয়ান র। ভারতের এই বিশেষ বাহিনী থেকে সাবধান থাকতে হবে অন্তর্বর্তী সরকারকে, এমনটি মনে করেন বিশ্লেষকরা। আওয়ামী লীগ এবং ভারত প্রেমীরা ছাড়া আর কেউ bangladesh এর স্বাধীনতা বিরোধী নয়। জুলাই বিপ্লবের পর সাড়ে ছ মাস অতিক্রান্ত হয়েছে, কিন্তু এই সাড়ে ছ মাস পরেও আবার শোনা যাচ্ছে স্বাধীনতা বিরোধী নামের নতুন ট্যাগ। স্বাধীনতার বিপক্ষ শক্তি, স্বাধীনতা বিরোধী ইত্যাদি ট্যাগ ছিল আওয়ামী লীগের গত সাড়ে পনেরো বছরের রাজনৈতিক ব্যবসার প্রধান পুঁজি। আওয়ামী লীগ উৎখাত হওয়ার পরও আমরা কেন ওই আওয়াজ শুনব, এই সম্পর্কেই আজ লিখব। লিখতে বসে কম্পিউটারে ইন্টারনেট ব্রাউজ করতে গিয়ে একটি সংবাদে এসে চোখ আটকে গেল। গত শনিবার বাইশ ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত এক আলোচনা সভায় জুলাই চব্বিশ শহীদ পরিবার সোসাইটি নামের এক সংগঠনের আত্মপ্রকাশ ঘটে। এই সভায় জুলাই হত্যার দ্রুত বিচার দাবি করেন শহীদ পরিবারের সদস্যরা। তারা বলেন, একদল রাজনৈতিক দল গঠন করে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছে, আরেক দল ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচন চাচ্ছে। যাদের রক্তের ওপর দিয়ে দেশ নতুন করে স্বাধীন হলো, তাদের হত্যার বিচারের কথা কেউ বলছেন না। যাত্রাবাড়ি এলাকায় পুলিশের গুলিতে নিহত মোহাম্মদ সিয়ামের ভাই মোহাম্মদ রাশেদ বলেন, এই সরকারের কাছে বেশি কিছু চাই না, ভাই হত্যার বিচার চাই। দেশে কোনো নির্বাচন দেওয়ার আগে ভাই হত্যার বিচার করুন। শহীদ পরিবারের সদস্যরা বলেন, অন্তর্বর্তী সরকার তাদের সরকার, কিন্তু তারা শহীদ পরিবারের কষ্ট বুঝতে পারছে না। হত্যার সঙ্গে জড়িত পুলিশ ও হেলমেট বাহিনীর সদস্যদের অনেককেই এখনও গ্রেপ্তার করা হয়নি। দ্রুত তাদের গ্রেপ্তারের দাবি জানান তারা। অনুষ্ঠানে উপস্থিত হয়ে সাজ্জাদ হোসেন সজলের মা শাহিনা বেগম বলেন, পুলিশ আমার ছেলেকে আশুলিয়ায় আগুনে পুড়িয়ে হত্যা করেছে। সাত মাস হয়ে গেল, আমি আমার ছেলের হত্যার বিচার পেলাম না। নাবিল হোসেন বলেন, আর কোনো আশ্বাস নয়। রায়ের বাজারে যে একশো চোদ্দ জনকে বেওয়ারিশ হিসেব কবর দেওয়া হয়েছে। নাবিল হোসেন বলেন, আর কোনো আশ্বাস নয়। রায়ের বাজারে যে একশো চোদ্দ জনকে বেওয়ারিশ হিসেবে কবর দেওয়া হয়েছে, তাদের শনাক্ত করতে হবে। যারা এখনও নিখোঁজ রয়েছেন তাদের খুঁজে বের করতে হবে। জাতীয় নির্বাচন আমরা সকলেই চাই, সেটি একটি ভিন্ন প্রসঙ্গ। কিন্তু এইসব স্বজনহারা মাতা-পিতা এবং ভাই বোনদেরকে এই বুক ফাটা আর্তনাদ কেউ তো আমাদের আমলে নিতে হবে। আমরা সকলকেই ইউটিউবে দেখেছি পুলিশ নামের কয়েকজন পাষণ্ড আশুলিয়ায় কয়েকজন তরুণকে গুলি করে হত্যা করেছে, অতঃপর সেই লাশ চ্যাংদোলা করে ট্রাকে নিক্ষেপ করছে। এরপর দেখলাম লাশগুলোতে আগুন ধরিয়ে দেওয়া হলো। একটি খবরে প্রকাশ, আশুলিয়ায় এভাবে পনেরো ব্যক্তিকে প্রথমে খুন করে তারপর তাদের লাশ জ্বালিয়ে দেওয়া হয়েছে।
আরও অনেক প্রশ্ন আছে। জাতিসংঘের রিপোর্টে সুস্পষ্টভাবে উল্লেখ করা জাতিসংঘের রিপোর্টে সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে জুলাই বিপ্লবে অর্থাৎ একুশ দিনে এক হাজার চারশো ব্যক্তিকে গুলি করে হত্যা করা হয়েছে। সবচেয়ে লক্ষণীয় হলো ওই জাতিসংঘের রিপোর্টে বলা হয়েছে এদের মধ্যে ছেষট্টি শতাংশ অর্থাৎ নশো চব্বিশ জন প্রতিবাদী ছাত্র জনতা নিহত হয়েছেন সাত দশমিক ছয় দুই বোরের গুলিতে। এ সম্পর্কিত জাতিসংঘ মানবাধিকার কমিশনের চার্ট দেওয়া হলো। ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদের সদস্য ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন বলেছেন যে এই বুলেট বেসামরিক কোনো বাহিনী ব্যবহার করে না, অর্থাৎ পুলিশ, আনসার, র্যাব প্রভৃতি কোনো বাহিনী ব্যবহার করে না। তাহলে এইসব বুলেট কোত্থেকে এলো, কারা ব্যবহার করলো? মায়ের ডাক নামক সংগঠনের সদস্যরা বিগত পনেরো বছর অবিরাম কেঁদেছেন। কাঁদতে কাঁদতে তাদের চোখের পানি শুকিয়ে গেছে। তাদের স্বজনদেরকে হাসিনার আয়না ঘর নামক গোপন ঘরে বন্দি করা হয়। এভাবে পনেরো বছরে সাড়ে তিন হাজার মানুষকে গুম করা হয়। এদের অর্ধেকেরও বেশি এখনও ফিরে আসেননি। তারা আর কোনোদিন ফিরে আসবেন না। তাদের অনেকের কবরেরও সন্ধান পাওয়া যায়নি আজও। এতগুলো মানুষের মধ্যে এখন পর্যন্ত একজনেরও খুনের বিচার হয়নি। বিডিআরের সাতান্ন জন সেনা অফিসার সহ চুয়াত্তর জন সেনা অফিসারকে ঠান্ডা মাথায় খুন করার বিচার আজও হয়নি। শাপলা চত্বরে শত শত আলেমের হত্যার বিচার তো দূরের কথা, বিচার করার জন্য কোনো কমিশনও গঠিত হয়নি এবং কোনো উদ্যোগও গ্রহণ করা হয়নি। আমরা কেউই নির্বাচনের বিরোধিতা করি না, কিন্তু যেসব ঘটনা এখানে উল্লেখ করা হলো সেগুলোর কিছুর কিছুর বিচার তো নির্বাচনের আগেই করতে হবে। দুই, এখন ফিরে যাচ্ছি স্বাধীনতার পক্ষ বিপক্ষের কথায়। গত সপ্তাহে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অর্থাৎ কুয়েটে ছাত্রদের মধ্যে সংঘর্ষ হয়েছে। এখানে ছিল তিনটি পক্ষ। আমরা কোনো দলের পক্ষে বা বিপক্ষে কিছু বলছি না, কিন্তু একটি দল বলেছে যে স্বাধীনতা বিরোধী একটি চক্র ষড়যন্ত্রমূলকভাবে বুয়েট বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অস্থিতিশীল করার অপচেষ্টা করছে। জুলাই বিপ্লবে অংশ নিয়েছেন সকলেই, একমাত্র আওয়ামী লীগ এবং ভারত প্রেমীরা ছাড়া সকলেই অংশ নিয়েছেন। জাতীয়তাবাদী ছাত্রদল, ইসলামী ছাত্র শিবির, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, গণতান্ত্রিক ছাত্র শক্তি এবং বামপন্থী সংগঠনগুলোও অংশগ্রহণ করেছে। বিপ্লব শেষ হওয়ার আগে কেউ কারও পরিচয় প্রকাশ করেনি। এটি ছিল একটি সুনিপুণ কৌশল। আগেই যদি সকলের পরিচয় প্রকাশ পেত তাহলে সকলে ইস্পাত কঠিন ঐক্য ধরে রাখতে পারতেন না। বিপ্লবের পর দেশে অবাধ গণতন্ত্রের চর্চা হচ্ছে, তাই সকলেই ইচ্ছে মতো কথা বলছেন, মত প্রকাশ করছেন। যেহেতু দেশে অনেকগুলো রাজনৈতিক দল রয়েছে এবং রয়েছে তাদের ছাত্র ফ্রন্ট, তাই একে অপরের সমালোচনা করতেই পারেন। সেটিই হলো গণতন্ত্রের বিউটি। কিন্তু তাই বলে স্বাধীনতা বিরোধী ট্যাগ দেওয়া হবে কেন? তিন, bangladesh স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সালে এমন একটি সংবিধান রচনা করা হয় যেখানে ইসলামী রাজনীতি নিষিদ্ধ করা হয়, কিন্তু কমিউনিস্ট রাজনীতি এলাও করা হয়।
তারপর থেকেই শুরু হয় স্বাধীনতার পক্ষ বিপক্ষের বিষাক্ত রাজনীতি। এভাবে স্বাধীনতার উষা লগ্নে জাতিকে সুস্পষ্টভাবে দুই ভাগে ভাগ করা হয়। মুজিব সরকারের পতনের পর জেনারেল জিয়াউর রহমান ক্ষমতায় এসে এই বিভাজনের রাজনীতি দূর করার চেষ্টা করেন। তিনি ইসলামী রাজনীতি এবং নিষিদ্ধ ঘোষিত ইসলামী ও মুসলিম রাজনৈতিক দলসমূহকে রাজনীতি করার সাংবিধানিক অধিকার দেন। জাতীয় ঐক্য স্থাপনে জিয়াউর রহমান ছিলেন দুঃসাহসী, তাই তিনি মুসলিম লীগের শাহ আজিজুর রহমানকে প্রধানমন্ত্রী করেন, আব্দুল আলিমকে মন্ত্রী করেন। ভাসানীকে মুক্তিযুদ্ধকালে ভারতে নজরবন্দি রাখা হয়েছিল এবং স্বাধীনতার পর বামপন্থীদেরকে হত্যা করার জন্য ভারতের মাটিতে মুক্তিবাহিনী ছাড়াও মুজিব বাহিনী গঠন করা হয়েছিল। সেই ভাসানীর অনুসারীরা মশিউর রহমানের নেতৃত্বে সদল বলে বিএনপিতে যোগদান করেন। এভাবে জেনারেল জিয়া মুসলিম লীগ, জামায়াত ইসলামী, অন্যান্য ইসলামী দল, ন্যাপ, Bangladesh এর কমিউনিস্ট পার্টি, সেকুলার আওয়ামী লীগ সহ সকলের জন্য রাজনীতির মাঠ উন্মুক্ত করেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।